পেডালে কিন্তু চাপে দেয়নি, হ্যাঁ, ব্রেক পেডাল থেকেই আমি পা উঠাচ্ছি, গাড়ি পিছনে ধীরে ধীরে যাচ্ছে।
চাপে দেন।
এভাবেই আস্তে এবং ধীর গতিতে গাড়ি ব্যাগে নিয়ে যাইতে হবে। এখন কি করবেন, গাড়ি স্টার্ট বন্ধ করবেন কিভাবে? তাহলে এই যে পুশইন বাটন ধরবেন, পিতে নিবেন, পিতে গাড়ি রাখার পর তারপরে আপনি ব্রেক পেডাল থেকে পা কি উঠাতে পারবেন। যেহেতু গাড়ি পিতে পার্কিং অবস্থায় গাড়ি দিয়ে আছে, এখন কি স্টার্ট বন্ধ করবেন, তারপর চাবি কি বার করবেন, বার করে হাতে নিবেন, হাতে নেওয়ার পর কি করবেন, এখন কি নামবেন? এভাবে নামতে পারবেন না। এই যে সিট বেল্টের এখানে লকটি খুলতে হবে, প্রেস, এখানে কি চাপ দিব, চাপ দিলে হ্যাঁ, এই চাপ দিলে লক খুলে গেছে, তারপর আপনি কি নামতে পারবেন। নয়ন ভাই, এতক্ষণ পর্যন্ত যে বিষয়গুলি আপনাকে শিখাইলাম আমি, সেই বিষয়গুলি আপনি তো ভালোভাবে দেখছেন, মনে রাখছেন তো না? তাহলে এখন এই যে এই এক্স করোলা অটো গাড়িতে আপনি উঠায় কিভাবে গাড়ি চালাইতে হবে একটু চালাই দেখান। এই চাবি নেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার নতুন ড্রাইভিং ছাত্র, আমি যে মেজারমেন্টগুলো শিখেছি সেগুলো শেখানোর পর আজ প্র্যাকটিক্যাল তাৎক্ষণিক আমাকে দেখাচ্ছে অটো গিয়ার গাড়ি কিভাবে চালাবে। নয়ন ভাই মনে আছে তো? হ্যাঁ। হ্যাঁ, তাহলে কি করবেন? হ্যাঁ, ব্রেক পেডালে কি ফুল চাপ দিছেন?
চাপ দিচ্ছি।
হ্যাঁ, স্টার্ট করেন গাড়ি। গাড়ি কি স্টার্ট হয়েছে? হওয়ার পর এখন কি করবেন, গিয়ার শিফট করবেন। গিয়ার শিফট করবেন কিভাবে? হ্যাঁ, তারপর হ্যাঁ ডি। তাহলে কি গাড়ি কি সামনের দিকে যাবে? সামনের দিকে আগান। আপনারা দেখতে পাচ্ছেন আজ আমার নতুন ড্রাইভিং ছাত্র অটো গিয়ার গাড়ি চালাচ্ছে। আজ সম্পূর্ণ মেজারমেন্ট শেখানোর পর সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক গাড়ি মাঠের মধ্যে চালাই দেখাচ্ছে। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের প্রশিক্ষণ। যদি ভিডিওটি একটুও ভালো লাগে, উপকৃত হন, তবে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য অল নোটিফিকেশন ক্লিক করে অন করে দিবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, অতি শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।